যত কথা রাখা।
ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান গেল এক বছরে প্রেক্ষাগৃহে তিনটি সিনেমা মুক্তি পেয়েছে এই নায়কের। প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল নামিয়েছেন তিনি। আয়ের দিক থেকে অতীতের সকল সিনেমাকেই ছাড়িয়ে গেছে শাকিবের সবশেষ মুক্তিপ্রাপ্ত এই তিন ছবি। সিনেমা সংশ্লিষ্টদের থেকে পাওয়া তথ্য মতে শাকিব খানের এই তিন সিনেমায় আয় করেছেন ১০০ কোটিরও বেশি, যেটা শুরু হয়েছে গেল বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত আশরাত আদনানের প্রযোজনায় হিমেল আশরাফের পরিচালনায় প্রিয়তমা সিনেমা দিয়ে। ঢালিউডের অল টাইম ব্লকবাস্টার ও সর্বোচ্চ আয়ের বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাকে পিছনে ফেলে সর্বাধিক আয় তুলে আনেন প্রিয়তমা। প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়া তরফ থেকে দাবি করা হয়, প্রিয়তমা বিশ্বব্যাপী ৪২ কোটি টাকার গ্রস কালেকশন এনে দিয়েছে, যা দেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য রেকর্ড। এরপর ২০২৪ সালে ঈদুল ফিতরে মুক্তি পায় একই নায়কের রাজকুমার সিনেমা। এই সিনেমাতেও প্রযোজক ও পরিচালকের দায়িত্বে ছিলেন আশরাত আদনান ও হিমেল আশরাফ। প্রিয়তমা রেকর্ড ভাঙতে না পারলেও বিশ্বব্যাপী প্রায় ২৬ কোটি টাকা আয় করেন এই সিনেমা। এছাড়া ওটিটি প্ল্যাটফর্ম থেকেও মোটা অঙ্কের অর্থ আসে। সবশেষ প্রেক্ষাগৃহে তুফান দিয়ে তুফান বইয়ে দিয়েছেন শাকিব খান। গত ঈদুল আজহায় রায়হান রাফি নির্মিত এই সিনেমা দেশের প্রতিটি প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে। দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের আরও ১৫টি দেশেও চলছে তুফান। প্রযোজনা সংস্থার তথ্য মোতাবেক তুফান এরই মধ্যে ৩৫ কোটি টাকা কালেকশন করেছে। এই আয় ৫০ কোটি ছাড়িয়ে যেতে পারে। যদিও শাকিব খান আশা করছেন তুফান ১০০ কোটি কালেকশন এনে দিবে। সব মিলিয়ে তিনটি ছবিতে ইতিমধ্যে ১০০ কোটির বেশি আয় এনে দিয়েছেন শাকিব খান, যে কারণে পরবর্তী ছবিতে ২ কোটি পারিশ্রমিক হাঁকাচ্ছেন এই নায়ক। শাকিবকে নিয়ে নির্মাতারা যেভাবে সাফল্যের মুখ দেখছেন, এমন পারিশ্রমিক দিয়ে ছবি বানাতেও হয়তো দ্বিধাবোধ করবেন না পরিচালকরা। তো বন্ধুরা, শাকিব খানের এই তিনটা সিনেমার মধ্যে আপনাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই comment করেন, আর যে কোনো বিনোদন ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।